আসসালামু আলাইকুম। এটা হচ্ছে প্লানটেন এগ্রো লিমিটেডের বিক্রম একাত্তর পঞ্চান্ন জাতের ভুট্টা। তো এটা কিন্তু অধিকাংশ গাছেই কিন্তু ডাবল can হয়েছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন ডাবল can. আপনার এটাতেও কিন্তু ডাবল can. প্রায় আপনার সেভেন্টি এইট্টি পারসেন্ট গাছে কিন্তু ডাবল can আছে। তো অনেকেই মানে বলা বলি করে যে ডাবল ক্যানে নাকি ফলন কম। তা আমি এই গাছটি যদি আমি যদি ধরে দেখাই, দেখতে পাচ্ছেন এটা হলো এটা হলো প্রথম, এটা হলো দ্বিতীয়। এখন দেখি আমি এখানে দেখানোর চেষ্টা করছি আসলে এই সেকেন্ড ক্যানের মানে কি মানে কি আসছে এখানে, আসলে কি ফল আছে, আদৌ দানা আছে কি না, আমি এটাই দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন দানা কিন্তু বের হয়ে গেল। তো এটা কিন্তু দ্বিতীয় ক্যান। আর প্রথম ক্যানে যদি দেখাই আমি, এই যে প্রথম ক্যান যেটা বের হয়েছে, এই যে প্রথম ক্যান, এটাও আমি দেখাই একটু, দেখবেন। তো আসলে এটা আমি এই প্রমাণ করার জন্যই কিন্তু আমি এই জিনিসটা মানে করতে বাধ্য হচ্ছি। অনেকেই বলা বলি করছিল যে ক্যান একটাই থাকবে, একটাতেই ফল আসবে, দ্বিতীয়টাতে কোনো ফল আসবে না। তো আমি এটা একটু দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন। এবং কি পরিমাণ দেখেন, একবারে আগা গোড়া, আগা গোড়া একবারে সমান, দুটোতেই আপনার সেমভাবে ফলের গঠন, আকৃতি সব কিছু একই, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একটি গাছেই কিন্তু দুটো ক্যান, দেখতেই পাচ্ছেন। এখানে কোনো কিছু লুকানোর কিছু নেই, দেখতেই পাচ্ছেন একটি গাছে দুটি ক্যান। এই সাইডেরগুলো কিন্তু মোটামুটি ভালোই পেকে গিয়েছে। আমি এই মশাটা যদি ভেঙে নেই তো দেখা যাবে, এই দেখতেই পাচ্ছেন, আমি একটু দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বিক্রম একাত্তর পঞ্চান্ন, দেখতেই পাচ্ছেন একটা পরিপূর্ণ মশার ভিতরের অংশ আসলে কি রকম হয়, তো দেখতেই পাচ্ছেন। এই আর কি, এই তো দেখতেই পাচ্ছেন মশার সাইজ। আমি যদি এটা ভেঙে নেই, যদিও কৃষকের অনুমতি ছাড়া ভাঙ্গা আসলে এটা মানে যুক্তিসঙ্গত না, কিন্তু উনি তো এই মুহূর্তে নাই, যার কারণে আমি ভাঙলাম।